ভারতীয় রাষ্ট্রসঙ্গীত বন্দে মাতরমের ১৫০ বছর পূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেশ জুড়ে নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার বিকেলে পুরুলিয়ার সাঁওতালডি ও আনারা এলাকায় অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য পদযাত্রা। এদিন বিকেল প্রায় 4টে নাগাদ পাড়া মণ্ডল ৩ ও ৪-এর উদ্যোগে দুটি পৃথক রুটে পদযাত্রা আয়োজিত হয়। সাঁওতালডি ১ নম্বর গেট থেকে শ্রীরামপুর পর্যন্ত এবং আনারা চাপুরি দুর্গা মন্দির থেকে আনারা শ্মশানকালী মন্দির পর্যন্ত। বিজেপির নেতা কর্মীরা ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে বাজনা বাজিয়ে এবং বন্দে মাতরম ও ভারত মাতা কি জয় স্লোগানে মুখরিত হয়ে পদযাত্রায় অংশগ্রহণ করেন। মণ্ডল ৩-এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি জয়দেব মণ্ডল, জেলা সাধারণ সম্পাদক সদানন্দ বাউরি, জেলা সম্পাদিকা রাধিকা মণ্ডল, মণ্ডল সহসভাপতি চিনিবাস মাহাতো সহ অন্যান্য কর্মীরা। অন্যদিকে মণ্ডল ৪-এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য বিদ্যাসাগর চক্রবর্তী, জেলা social media in charge Sanatan Mahato, মণ্ডল সভাপতি শিবশম্ভু বাউরি, জেলা কমিটির সদস্য টোটন মুখার্জি, জয়দেব গড়াই, স্বপন রায়, খোকন বাউরি, মণ্ডল সাধারণ সম্পাদক সহদেব বাউরি, ত্রিলোচন মাঝি সহ বহু কর্মী ও সমর্থক। সাংস্কৃতিক দেশাত্মবোধক ও ঐক্যের বার্তা নিয়ে এই পদযাত্রা এলাকার সর্বস্তরের মানুষের মধ্যে দেশপ্রেমের উদ্দীপনা জাগিয়ে তোলে।
আপনার ভারতের জাতীয় পতাকা নিয়ে আজকে একটা মিছিল করলেন, কি কি বিষয়ে এটা মিছিলটা ছিল?
দেখুন, আজকে সারা ভারতবর্ষে এই বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা হাতে নিয়ে সারা ভারতবর্ষে মিছিল হচ্ছে। তার একটাই কারণ, এই বন্দে মাতরম সঙ্গীতের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমাদের যে সঙ্গীত বন্দে মাতরম সঙ্গীত, তার আজকে ১৫০তম বর্ষ পূর্তি। সেই পূর্তি উপলক্ষে ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি বজায় রাখার লক্ষ্যে আমরা সারা ভারতবর্ষ জুড়ে আজকে এই বন্দে মাতরম সঙ্গীত গাওয়া হচ্ছে এবং পথসভা করা হচ্ছে বন্দে মাতরম তিরঙ্গা ঝান্ডা হাতে নিয়ে।
দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেশবাসীর উদ্দেশ্যে একটাই আমরা বার্তা দিতে চাই যে আমরা ভারতবর্ষ যেমন আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করে এবং এই মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে যে শান্তি শৃঙ্খলা বজায় আছে, আমরা চাই এই পশ্চিমবঙ্গে মোদিজির নেতৃত্বে সরকার গঠন হোক এবং এই দুষ্কৃতী সরকার হটে যাক, আতঙ্কবাদীরা হেঁটে যাক। আমরা এই কামনা এবং এই বার্তাই মানুষকে দিতে চাই।
আপনার পরিচয় দাও।
আমি পাড়া ৩ নম্বর মণ্ডলের সভাপতি জয়দেব মণ্ডল।
এই যে মিছিল হলো ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে সাঁওতালডিতে, কি বলবেন এই বিষয়ে, কিসের উদ্দেশ্যে এই মিছিল?
ভারতীয় জনতা পার্টি প্রতিটি মানুষ, প্রতিটি জনগণের সম্মানের জন্য এই ভারতীয় জনতা পার্টি। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম লেখা সঙ্গীত কে যে ভারতবর্ষের শক্তিশালী করে গড়ে তুলেছিল, তার আজ 150তম পূর্তি উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি ভারত মাতার স্লোগান দিয়ে, ভারত মাতার জয় বলে, বন্দে মাতরম বলে এই 150 বছর পূর্তিকে আমরা সম্মানিত করলাম।
আপনার পরিচয় দাও।
আমার পরিচয় জেলার সাধারণ সম্পাদক সদানন্দ বাউরি।